আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র 500 টাকায় মাল্টি কালারে খুব সুন্দর কিছু আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো। আড়ং এবং নবরূপা ব্র্যান্ডের খুব চমৎকার কিছু কালেকশন পাবেন। এগুলো সবই কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা গ্রিন কালারটাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, এটা প্যানেলটা।
এগুলো কিন্তু 100% স্কিনের গ্যারান্টি থাকবে, 100%।
আর এগুলো কিন্তু 100% গ্যারান্টি পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন।
ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট করা হবে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
কাপড় এত ফ্রি সাইজ কাপড় দেওয়ার পর কিন্তু আমরা হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, মানে এত বেশি কাপড় দেওয়ার পরেও হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, আর প্যান্টের কাপড় হবে 2.5 গজের প্যান্টের কাপড় হবে। আর প্রত্যেকটা দোপাট্টা হবে নামাজি দোপাট্টা,
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে 500 টাকা করে।
মাত্র 500 টাকা। সর্বনিম্ন 4 পিস নিতে হবে। আর এই প্রত্যেকটা দোপাট্টা টার্সেল হবে, 5টা করে টার্সেল হবে।
আচ্ছা, সবগুলো কিন্তু টার্সেল করা থাকবে এবং হচ্ছে সর্বনিম্ন 4 পিস নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এই যে এগুলার কালারগুলো দেখেন, অনেক কালার হবে। এই যে কালারগুলো
কালারগুলো দেখেন, এগুলো আসলে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, ঠিক আছে?
আপনার যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে পুরো মাথা নষ্ট একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন, এটার কালার, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন,
এটার ভিতর এটা একটা কালার। আসলে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনাদের মনের মতো করে আপনারা কেনাকাটা করতে পারবেন।
এই যে কালার।
চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এগুলো কিন্তু অফারে যাচ্ছে, 650-এর প্রোডাক্ট মাত্র 500 টাকায় দিচ্ছি। তো দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া পসিবল না সেম ডিজাইনগুলো। এরপর হয়তো বা অন্যান্য ডিজাইন আসবে, ঠিক আছে?
এগুলো কিন্তু অনেকে পাইকারি বেচে 550 টাকা, আমরা বিক্রি করি মাত্র 500 টাকা।
এই যে দেখেন, এটা একটা কালার থাকবে ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা ড্রেসে আপনারা কিন্তু একদম ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন।
এই যে এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও নেকে কাজ করা।
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো 100% কটন, রং কষের কিন্তু গ্যারান্টি আছে। আপনারা প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা জামা কিন্তু বানানোর পরে যদি রং উঠে যায়, বানানো টাকা সহ রিটার্ন পাবেন, 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে দেখেন কত ডিজাইন, ডিজাইনের কিন্তু শেষ নাই।
এই দেখেন অনেক ডিজাইন আছে, কালার আছে। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা কালার কিন্তু, এটাও থাকবে সেম।
এই যে এটা দেখেন, এই যে চাকা,
ওকে, মাত্র 500 টাকা। সবগুলো ড্রেস কিন্তু মাত্র 500-তে পাচ্ছেন।
ডট,
এই হচ্ছে কালারগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ গলায় কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
কত ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
অরেঞ্জ কালার, এটা বটল গ্রিন কালার। এইটা দেখেন, বটল গ্রিনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর ভিউয়ার্স, কাপড়গুলো সুপার কমফোর্টেবল থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। এগুলো 500 টাকায় কিনে 1000 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? এই যেটা একটা কালার থাকবে, সবগুলো একটা দুইটা করে তিনটা করে সেটিং আছে, দেখতে পাচ্ছেন। এটা মেরুন কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এই যে কালার দেখেন, ডিজাইনের শেষ নেই, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন।
কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, মানে ডিজাইন আছে অনেক। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা। এটা প্যানেলটা, এগুলো সবগুলো কটনের ভিতর থাকবে, সবই নবরূপা আড়ংয়ের ডিজাইনগুলো, ইনস্পায়ার্ড কালেকশন আর কি। প্রাইস থাকবে সেম। আচ্ছা, লাস্ট একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু ফুললি গর্জাস একটা কালেকশন। এগুলো সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, ঠিক আছে? মাত্র 500 টাকা।
এই দেখুন কালার আছে।
এগুলোর ভিতর কিন্তু আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, এগুলো সবই 500 করে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।